ঠিকানা
তাহিরপুরে হবে না।
এই মুহূর্তে দরকার
মাইনুদ্দিনের প্রত্যাহার।
এই মুহূর্তে দরকার
মাইনুদ্দিনের প্রত্যাহার।
ঘুষখোরের ঠিকানা
তাহিরপুরে হবে না।
ঘুষখোরের ঠিকানা।
SR news 24-এ সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী, স্টাফ রিপোর্টার।
তাহিরপুরের ওসি মাইনুদ্দিনকে প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। সুনামগঞ্জের তাহিরপুর থানার ওসি মাইনুদ্দিন ও এসআই হেলালের অনিয়ম, দুর্নীতি এবং জাদুকাটা নদীর পাড়ের সঙ্গে জড়িত থাকায় দ্রুত প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার সুনামগঞ্জের পৌর শহরের ট্রাফিক পয়েন্টে তাহিরপুর বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। তাহিরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আজিজুর রহমান কাউসারের সঞ্চালনায় ওসির অপসারণের দাবিতে মানববন্ধনে বক্তব্য রাখেন জাহিদ আল সুজন, আনিসুর রহমান সাকিব, দালোয়ার হোসেন, মইনুল হোসেন, মাহফুজ আহমেদ সামি, পার্থিব আহমেদ, উজ্জ্বল আহমেদ, আবুল হাসান খায়রুল, সাখাওয়াত হোসেন সহ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, জাদুকাটা নদীর পাড়ে রক্ষায় তাহিরপুর থানার ওসি মাইনুদ্দিনকে বারবার অনুরোধ করেছি, কিন্তু তিনি নদীর পাড় রক্ষা না করে তার মনোনীত এসআই হেলালকে সঙ্গে নিয়ে বালুখেকো রানু মেম্বারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা অবৈধ সুবাদে নিচ্ছেন। গত কিছুদিন আগে ওসির বিরুদ্ধে তাহিরপুর সদরে ছাত্র জনতা মানববন্ধন করে। এরপর থেকে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের মিথ্যা মামলা দিয়ে দেশ ছাড়ার হুমকি দিয়েছেন। তারা এমন হুমকিতে অনেক ছাত্র ভয়ে এলাকা ছেড়ে চলে গেছেন। দ্রুত দুর্নীতিবাজ ওসি এবং এসআই হেলালকে তাহিরপুর থানা থেকে অপসারণের দাবি জানান তারা। না হয় বৈষম্য বিরোধী ছাত্র জনতা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। পরে ছাত্র জনতা প্রধান উপদেষ্টা সহ সুনামগঞ্জ জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের কাছে স্মারকলিপি প্রদান করে ছাত্র জনতা।